নমস্কার বন্ধুরা, বাংলার পঞ্জিকা ও পূজা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব রামনবমী পুজো করার সহজ পদ্ধতি, উপোসের নিয়ম, পালনের সঠিক সময়। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার জ্যেষ্ঠ সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন দিন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব হল রামনবমী। রাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার। এই পবিত্র তিথিটি চৈত্র মাসের শুক্লপক্ষের চৈত্র নবরাত্রির নবম দিনে পড়ে। এই দিনটিকে দেবী পার্বতীর আবির্ভাব তিথি হিসেবেও পালন করা হয়। এবছর পঞ্জিকা মতে চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরাজির সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশের বুধবারে রামনবমী পালিত হবে। নবমী তিথি শুরু হবে তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরেজির ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশের মঙ্গলবার বিকেল চারটে উনতিরিশ মিনিটে এবং শেষ হবে চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরাজির সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশের বুধবার সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। বাল্মীকি রামায়ণে উল্লেখ আছে যে শ্রী রামচন্দ্রের জন্ম দুপুরবেলায় হয়েছিল, তাই রামনবমী ব্রতটিও দুপুরবেলাতেই করা হয়। এই ব্রত অনেকটা একাদশী ব্রত পালনের মতো, তাই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম করতে হয়। পরের দিনে দুপুরবেলার মধ্যে শ্রীরামচন্দ্রের পুজো সম্পন্ন করা হয় এবং তার পরের দিন পারণ সম্পন্ন করা হয়। পারণ সম্পন্ন না হলে ব্রত সম্পূর্ণ হয় না। তাই পাঁচই বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরাজির আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার পারণ সম্পন্ন করতে হবে। পারণ সম্পন্ন করার শুভ সময় হল সকাল নটা একতিরিশ মিনিটের মধ্যে। রামনবমীর দিনে উপোস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে বলে বিশ্বাস প্রচলিত। রামনবমী তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। এই তিথিতে অনেক শুভকর্ম করা হয়। যারা এই নবমী তিথিতে ব্রত পালন করেন তাদের ইহলোকে ধন, ঐশ্বর্য, পুত্র, পৌত্র লাভ করে অন্তিমে বিষ্ণুলোকে গমন করেন। রোগীরা রামনবমীর ব্রতকথা শুনলে রোগমুক্ত হন, বন্ধ্যা নারীর সন্তান লাভ হয়, গরিব লোকের ধন প্রাপ্তি হয়। রামনবমী ব্রত পালন করে যে ফল লাভ হয় তা যজ্ঞ, দান, তপস্যা বা তীর্থভ্রমণের থেকেও অনেক বেশি বলে ধরা হয়। বন্ধুরা, চলুন এবার জেনে নিই এই ব্রত পালনের সহজ কিছু নিয়ম। ব্রতের দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সংকল্প নেওয়া হয়। যে স্থানে পুজো হবে সেই স্থানটি পরিষ্কার করে সেখানে ঘট স্থাপন করে পুজো করা যাবে। পুজোর জন্য শ্রীরামচন্দ্রের ছবি অথবা মূর্তি ব্যবহার করা যাবে, অথবা জন্মাষ্টমীর মতো শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করা হয় যেমন, ঠিক সেই রকম শ্রীরামচন্দ্রের বাল্যরূপের ছবি বা মূর্তি দোলনায় বসিয়ে পুজো করা যেতে পারে।
আবার অনেকে শ্রী রামচন্দ্র, মা সীতা ও শ্রী লক্ষ্মণের সাথে শ্রী হনুমানেরও পুজো করেন। গণেশ বন্দনার পর পুজোর শুরু সংকল্প নিয়ে প্রথমে মা কৌশল্যার পুজো করে তারপর রাজা দশরথের পুজো করা হয়। এরপর শ্রী রামচন্দ্রের পুজো করা হয়। এরপর পরিবারবর্গের তাদের নবগ্রহ, দশ দিকপাল, অস্ত্রগণের পুজো করতে হয়। শ্রী রামচন্দ্রের পছন্দের ফুল, ফল, মিষ্টি, নৈবেদ্য, ধূপ, দীপ অর্পণ করতে হয় তুলসী পাতা দিয়ে, কারণ শ্রী বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। যারা উপোস করবেন পুজো শেষে পুষ্পাঞ্জলি দিয়ে ব্রতকথা শুনে উপোস ভঙ্গ করবেন। এই সময় অনেকে শ্রী বিষ্ণুর অষ্টতর শতনাম, সহস্রনাম, রামায়ণ ইত্যাদি পাঠ করার ব্যবস্থা রাখেন। অষ্টপ্রহরের অষ্টবিধ পুজো দিয়ে ব্রতকথা শ্রবণপূর্বক রাত্রি জাগরণ করতে হয়। পরের দিন সকালে স্নান করে বিধি অনুসারে শ্রী রামচন্দ্রের ভক্তি ভরে পুজো করে আপনার সাধ্যমতো দক্ষিণা ব্রাহ্মণকে অথবা অভাবী কোনো ব্যক্তিকে দান করলে বা খাওয়ালে পারণ সম্পূর্ণ হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।